পর্নোগ্রাফি আইনে মামলা করা যায়, সে ভিডিওগুলো যে ছাড়ছে এগুলো তো তার পিছনে। আর ওর বিচার তো হবেই, বিচার হবে না এটা কোনো কথা না, বিচার তো হবেই, বিচার তো টুডে না টুমোরো হবেই। এখন আমার প্রশ্ন হলো যে শেলু আপু, আপনি যে এমকে গরিব বললেন আজকে, আপনি তো আবার দেখেন আবার জানি কালকে কন্টেন্ট বানায় না যে ওই মুন্না খান পাঠাইছে বিদেশি এমকে।
এটা তো আপনার বর্ষাই করছে ভালোবাসার আরেক নাম এম কে। এই এম কে ব্র্যান্ড আপনার ভয়ে অনেক মেয়ে ঘড়ি হাতে দেয় না। এই এম কে ব্র্যান্ডটা বের করছে, এটা তো মুন্না খানের আগে।
ওই দিনকার আকাশ নিবিড় একটা অডিও ছাড়ছে আমার, হে আমার 5টা ভিডিও ছেড়ে দিচ্ছে, বুঝছেন? তাইলে বলবেন নিজেরে নিজে কি মনে করে, এলা বলবেন নিজেরে নিজে কি মনে করে, বুঝছেন?
এখন আমার কথা হচ্ছে তোমরা এখন কি নিয়ে কথা বলতেছো? জ্যাকি বিষয় না কি বিষয় নিয়ে কথা বলতেছো এটা বলো।
কিন্তু টোটালি মানে জ্যাকি, আজকের বিষয় হচ্ছে যে সে জ্যাকিকে যে মেরে ফেললো, এটা আসলে কেন?
ভাই
2 নম্বর হচ্ছে যে আপনার লাইভে এসে বিএনপি খবর সে এখন আসলে যাচ্ছে।
ও মেরে ফেললো, তোমরা মেরে ফেললো, ওয়েট ওয়েট
জেকিরে শোনো শোনো, জেকিরে কেন মারছে সেটা তো বোঝাই যায়। তুমি তো অনেকদিন তার লগে ছিলে, আর আমি তো ছিলাম মাত্র 2 দিন কথার কথা, আর বাকি সময় তো কাতারেই ছিলাম। যে কি তার বাইরের জন্য বিদেশে নেওয়ার জন্য ভুয়া টিকিট দিছে, সেটা সে নিতে পারে না হয়তো। যে কি তারে যে কি মনে করছিল বিদেশ থেকে অনেক টাকা, বিদেশের প্রবাসী কামলারা মনে হয় সবাই মনে হয় কোটি কোটি টাকা কামায়, এটা মনে করছিলে। আবার যে কি বিশাল ব্যবসা করতো শুনছি, ওর মুখ থেকে যেটু শুনছি আর কি, সেখানে কিছু লোকের কাছে টাকা পয়সা নিয়ে ওরা একটু গরম গরম দেখাইছে, কক্সবাজার ঘুরতে নিয়ে গেছে, মাইয়া লই গেছে, যেগুলো তোর ফটো ভিডিওর মাধ্যমে আমরা দেখছি আর কি।
ওটা দোয়াইছিলাম ভাই বাবা।
তো ওই জায়গা থেকে আর কি যে আসলে
বলি, তোমাদেরকে একটা কথা বলি, জ্যাকির যে একটা গার্লফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ডের নামটা জানি কি?
ফাতেমা ফাতেমা
ফাতেমা না, অন্য একটা নাম কি জানি নাম, আকাশ বলো তো নামটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাইছি, এটা বিপদে পাইছি, এটা ফোন দিছে ভাই, এইটা পাঠাই দিছে না।
নামটা ভাইয়া এই ভিডিও জ্যাকির কোনো গার্লফ্রেন্ড কোনো কিছু নাই তো, ও লেলিয়ে আমার কাছে প্রমাণ আছে।
একটা মেয়ে ছিল, জ্যাকির একটা গার্লফ্রেন্ড ছিল, ওই মেয়েটা কিছুদিন আমাকে ফোন দিছিল, অনেকবার ফোন দিছে,
পরে
না কি
ফোন দিয়ে মেয়েটাও অনেক কথা বলতে চায়, আমি মেয়েটাকে কথা বলার সুযোগ দিইনি। মেয়েটা শুধু আমাকে একটা কথা বারবার বলতেছে যে জ্যাকিকে মারা হয়েছে, জ্যাকিকে মারা হয়েছে, জ্যাকিকে মারা হয়েছে, এক কথা বলতেছে। আচ্ছা, এখন সবাই জানে ব্যাপারটা, কিন্তু এভিডেন্স লাগবে।
পাইছি, এটা তো সত্যি
এভিডেন্সটা কি? প্রমাণ ছাড়া তো কিছু হয় না, কোর্টে তো প্রমাণ লাগে, রাইট?
আরে বাবা, প্রমাণ তো তার বাবা নিজে বলছে যে উনি মহিলা যুবলীগের নেত্রী ছিলেন এবং ওবায়দুল কাদেরের অ্যাসিস্ট্যান্ট দিয়ে 3.5 লক্ষ টাকা দিয়ে ঢাকা মেডিকেলে
পাইতেছে। না
পলিন পলিন ফাতেমা, পলিন ফাতেমা,
ডেথ সার্টিফিকেট বানাইছে। আপনি আর কি প্রমাণ চান? আমাদের কাছে ভিডিও এভিডেন্স আছে
হ্যাঁ, পলিন ফাতেমা, পলিন ফাতেমা, রাইট।
আমরা কিটা তাও লাইফ চলে থাক, পরে পরে।
আমি লাইভে কথা কইতেছি এখানে।
ভাইয়া।
হ্যাঁ, পলিন ফাতেমা, এই পলিন ফাতেমা মেয়েটা আমাকে
এবং বাবার কাছে ভাষ্য, মায়ের
পলিন ফাতেমা, পলিন
নক করছিল।
ভাষ্য,
ফাতেমা।
হ্যাঁ, পলিন ফাতেমা আমাকে নক, আকাশ আসতে চিল্লা রে ভাই, তুই চিল্লা চিল্লে কথা কসকে, সবাই তো কথা কইতেছে, তুই চিল্লাস কে রে ভাই?
এটা তো তার বাবাই বলছে।
আস্তে কথা কর, চিল্লাই কে তুই আর রিফাত এমন চিল্লাস হাউস আস্তে। আমি বলছি যে ওই পলিন
এখন ওর বোন গেছে এই তো চিল্লে, বুঝলেন না, বউ গেলে তা হয় আর কি, বুঝছেন?
বুঝছি, তুই আজকেও কি ভাই 2 কেজি মাংস খাইছিস নাকি? গলা সাউন্ড কম।
আরে মুন্না খানের গার্লফ্রেন্ড যখন চলে গেছিল মুন্নাও চিল্লাইছে গাড়ির মধ্যে, দেখেন নাই মুন্না কি চিল্লাই চিল্লাই কথা কইছে?
আপু আমার গার্লফ্রেন্ড কাছে এদিন আমার গার্লফ্রেন্ড সে কখনোই ছিল না, ঠিক আছে?
হ্যাঁ, গার্লফ্রেন্ড ছিল না, ভালোবাসা আরেক নাম মুন্না।
আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না সে। না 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 আপু, এটা আমি আনডাউটলি বলতে পারি, যদি সে কোনো প্রুফ দেখাইতে পারে তো সে আর।
এই কবিতাটা মুন্না তাহলে এই কবিতাটা কে পড়ছিল যে তুমি হচ্ছে সাগর আমি হচ্ছি সেই সাগরের মাছ, এই কবিতাটা কে পড়ছিল?
আচ্ছা আচ্ছা ভাইয়া শোনেন, সাগর মাছ এটা ঠিক আছে, এটা কিন্তু জাস্ট আমার পেজের ইস্যুটা প্রবলেমটা সলভ করার জন্য সে আমাকে বলছে এটা বলে, এটা বলে, এটা ভাইরাল হইব, ভাইরাল হইব। তখন আমি আসলে মিডিয়ার মানুষ, আমি তো ছোট ছিলাম, আমি বোকা ছিলাম আসলে, এই বোকা ছিলাম বিধায় কিন্তু এটা বলা, কিন্তু সেটা নিয়ে তো অনেক কিছু হইলো।
খালি সংসারটা ভাঙছে ওই যে সমস্যা খাওয়া নিয়ে, সমস্যা খাওয়াই দিত, সেই সমস্যা খাইছে সে, এরপরে তো সংসারটা ভেঙে
এখন যদি আমি মুন্নারে বলি, না না
হ্যাঁ
গেল।
না না, মুন্নাও প্রেমে পড়ছিল।
আচ্ছা মেইন কথা আসো, এই পলিন ফাতেমা, পলিন ফাতেমা মেয়েটা আমাকে মাঝখানে অনেকবার নক দিছে কিছুদিন আগে, নক দিয়ে একটা কথা বলতেছে ভাইয়া জ্যাকি কে হত্যা করা হয়েছে এবং জ্যাকি ইভেন মেয়েটার সাথে রিলেশন ছিল, আবার মেয়েটা এটাও বলতেছে জ্যাকি নিজেও ভালো ছিল না, এই জন্য জ্যাকি মারা যাওয়ার পরে জ্যাকির পরিবার ওর মৃত্যু নিয়ে বেশি মাথা ঘামায় নাই, that is a fact. কিন্তু বাট মেয়েটা এটাও বলতেছে যে ওর হত্যা করা হয়েছে।
না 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 ভাইয়া, পরিবারের সাথে আমার কথা হয়েছে, পরিবারকে সুযোগ দেওয়া হয়নি। এটা হচ্ছে যে আমি বলি, ওবায়দুল কাদেরের অ্যাসিস্ট্যান্ট দিয়ে, পিএস দিয়ে ও 3.5 লক্ষ টাকা খরচ করে এটা করছে।
শোনেন, আসলে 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 মাহমুদ সানী ভাই, যেটা সত্য কথা আপনি বলছেন, এটা আমিও পার্সোনালি মানি একজন প্রবাসী হিসেবে, কারণ সে অনেক মানুষের সেটা নিউজও দেখাইছে, আমি নিউজও দেখছি আমরা, যে অনেক মানুষের কাছে টাকা পয়সা নিছে, এরকম আমরা নিউজও দেখছি বা পেপার টেপারও দেখছি। আর ক্ষমতা তো একটা অপব্যবহার হয়েছে, এটা তো 100, এটা তো শিওর যে ক্ষমতা অপব্যবহার করছে, কারণ সে আওয়ামী লীগ করতে, আওয়ামী লীগের নেতা, এটা তো শিওর, কম বেশি তো করছেই বাচ্চা, এটা তো 100% শিওর, এটা তো কোনো মিস নেই।
হ্যাঁ, এবং হচ্ছে ওবায়দুল কাদেরের যে পিএস, উনি নিজে বলছে যে এখানে 3.5 লক্ষ টাকা দিয়ে ঢাকা মেডিকেলে সে ছাড়িয়ে রয়েছে। আমরা কিন্তু সেই ডাক্তারের নামে মামলা করছি, এবং সে ওই সময় যে পুলিশটা ছিল, পুলিশ জ্যাকির বাবাকে বলছে যে এই মহিলাটা ভালো না, এই মহিলাকে পাবেন না, আপনারা হচ্ছে যে যেমন পারেন বাগেন। এবং পুলিশও ভাষ্য দিছে। আমরা কিন্তু আসামি হিসেবে পুলিশকেও করছি, কারণ হচ্ছে পুলিশ এবং ডাক্তারকে যদি এখানে না জড়াই তাহলে কিন্তু এই জিনিসটা হবে না। আমি এই মামলার সাক্ষী হিসেবে আছি, সাক্ষী আর আছে 7 জন, এবং জ্যাকির বাবা নিজে এসে কোর্টে মামলা করছে। এটা হচ্ছে লাস্ট আপডেট।
আচ্ছা আমাকে পলিন ফাতেমা একটা কথা বলছে, ইনফরমেশন দিচ্ছে যেটা, পলিন ফাতেমা একটা ইনফরমেশন দিচ্ছে যে ওই
আর আজকে যে আকাশে পোস্ট করছে মামলার বিষয়টা যে আজকে আকাশে পোস্ট করছে, আমি বলি, আমাকে একটু বলতে হবে, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, একটু বলি। হ্যালো,
বলো বলো।
হ্যাঁ বলো বলো।
পর্নোগ্রাফি আইনে মামলা করা যায়, শেষ ভিডিও গুলো যে ছাড়ছে এগুলো তো তার পিছনে, এবং আমার বিরুদ্ধে যারা পোস্ট করে, আমার টিম সবসময়, এখন আমি ভিডিও বানাই না, আমার অডিও মানে এখন আমার মিউজিক ভিডিও বানাই না বন্ধ, নাটক মানে বন্ধ, সিনেমা বন্ধ, সব আমার টিম সবাই ওই কাজ করে। তো সে তাই সেটা তো পূর্বে আছে। তার বিরুদ্ধে যে আমি ভালো মামলা করতে পারি আর সেটা যে কত বড় মামলা হবে সেটা সবাই জানে। সেটা আমি তো আর মিথ্যা মামলা করবো না মতো, আমি তো সত্য মামলা করবো। আমার ফ্যামিলি তো সত্য মামলা করবে, আমার বউ তো সত্য মামলা করবে, ঠিক আছে। আমার বউয়ের ফটো সে পাবলিক করে, আমার মোবাইল দিয়ে কথা বলছে, আমার বউ তো ফোনই চালায় না, সবাই জানে আমার বউ তো ফোনই চালায় না। আমার ফোন দিয়ে ওই শ্রীমঙ্গল থেকে আসার পরে কথা বলছে স্ক্রিনশট নিয়ে। সেটা যদি একটা পূর্ব প্ল্যানিং না থাকতো তাহলে বউর স্ক্রিনশটটা কিভাবে সে নিল বলেন, কেমনে নিল? এটা তো প্ল্যানই করা ছিল, সেটা তো তাকে বুঝতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্ল্যান প্ল্যান প্ল্যান, রাইট, plan.
তো আমার যে তিনটে মামলা, আমার তিনটে মামলা, ও মামলা তিনটে, ওগুলা সত্য মামলা, ওর মতো মিথ্যা মামলা করি না আমরা। আমাদের মামলা তো সত্য মামলা, এটা আমরা তো মিথ্যা মামলা করবো না।
হুম।
আর একটা মানুষ
যাই হোক, এখন তোমরা জ্যাকি, তোমরা তোমাদের মামলাটাকে বহাল রাখো, তোমাদের এটাতে মনোযোগ দাও। আর জ্যাকির যে ব্যাপারটা, এটা আসলে অনেক ব্যাপার আছে, এভিডেন্স লাগবে, পিওর এভিডেন্স লাগবে, একদম জ্যাকির পরিবার লাগবে, জ্যাকির পরিবার।
শোনেন, দিন শেষে সানি ভাই একটা কথা বলি, আপনি যেরকম মাফ করতে চান, আপনি যেরকম বাঁচতে দিতে চান একটা তার দুধের শিশুর দিকে তাকাইয়া, আমরাও কিন্তু চাই সে বাঁচতে থাকুক, বাঁচে, কিন্তু সে চায় সবসময় মানুষের কুত্তা বানাই রাখতে, বুঝছেন?
ওটা তো আমি তো বলতেছি, ওকে সুযোগ দিই, বাট ওই নিজের ক্ষতি নিজে করে, নিজেকে বারবার নিজেকে এমন লাগে।
সে চায় মানুষের সবসময় কুত্তা বানাই রাখতে। তার কাজ হলে মানুষের আমাকে আমি একটা কথা বলি, আমাকে কালকে না জানি পরশু দিনকে ওই যে গানটা রিলিজ হলো তখন আমার বলে বাবুর কি করব, বাবুর কি করবো, বাবু কিন্তু 1.5 মাসের, এখন 3 মাস থেকে 1.5 মাস হয়েছে সেগুলো পা।
এই যে এখানে একজন লিখতেছে, এই যেখানে একজন লিখতেছে সবাই বর্ষাকে দিয়ে ভাইরাল হতে চায়। আসলে বর্ষাকে দিয়ে ভাইরাল হওয়ার কোনো ইয়ে না।
সেলু আপারে বলি, আজকে তো আমার ভিডিও সাথে প্রায় 1 মাস 5 দিন 10 দিন হয়ে গেছে, এখন আবার 1.5 মাসের বাবু কোথা থেকে আসলো? আমার কাছে স্ক্রিনশট আছে, আমার কাছে স্ক্রিনশট আছে, বুঝছেন?
তার মানে আপনি এখনো তলে তলে কতক্ষণ?
না না, ওই যে মেসেজ দেয়, ওই যে মেসেজ দিছে অফিসের নাম্বার, আমি বললাম না আকাশে দেখাইছি আমি, আকাশে দেখলাম অফিসের নাম্বার মেসেজ দিছে, বুঝছেন?
বাবু বাবু 3 মাসে 1.5 মাসে কেমন হলো?
হ্যাঁ বলে এখন কিন্তু তার বয়স 1.5 মাস হয়েছে। আমি কই শালার এটা কোনো কথা? আমি শুধু দেখি, কিছু বলি না, হ্যাঁ ইয়েস না, আমি কিছু বলি না, আমি ঠিক আছে, আমি খালি দেখি।
তুমি মুন্না, তুমি হচ্ছে আলিফ লাইলার জিন, আর ওর পেটে জিনের বাচ্চা।
আবার আপনি একটা মানুষ কতটা নোংরা হলে বলতে পারে অমুক হোটেল তমুক হোটেল অমুক জায়গায় তমুক জায়গায়, এটা কতটা নোংরা হলে মানুষ বলতে পারে এগুলো বলেন?
আপনি টাকা দেন, কিছু টাকা দেন, কিছুদিন ওভার চালানো বন্ধ থাক, একটু ভালো মন্দ বাসায় খাক, তাইলে একটু কিছুদিন।
আপু আপু আমি যেহেতু একজন শিল্পী, আমি মানুষের সাথে থাকতে চাই, জনগণের সাথে থাকতে চাই। আমি ওর পাশে দাঁড়াইলে জনগণ আমার জুতা মারবে, আমি এই জুতার বাড়ি খাইতে চাই না।
আপনি টাকা দিবেন না, আপনি প্রেম করছেন না, খাই বাংলা কোনো এখন
ও তাহলে আমি যে 2 থেকে 2.5 কোটি টাকা ব্যবসায়িক ভাবে লস হয়েছি, আমি যে আমার যে কতগুলো টাকা নিয়েছি, আমার স্বর্ণ নিয়েছে, আমার লকেট নিয়েছে, আমার আংটি নিয়েছে, হ্যাঁ আমার 7 লাখ টাকা ফটোশুট করে,
কেন আপনারা লস করতে কইছে কেডা? আপনারা ব্যবসায় লস করতে কইছে কেডা? আপনারা হাজার হাজার টাকা দিতে কইছে কেডা?
দেখো তোমার এই যে তুমি মুন্না, তুমি আমার ভিডিও ছাড়ার জন্য তোমার কাছে টাকা নিছো, তুমি টাকা দিছো, খেয়াল করো।
ওই যে
আজকে তুমি ওকে হেল্প করছো, তোমার আজকে ও বাচ্চা দিচ্ছে, খেয়াল করছো?
ভাইয়া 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 শোনেন শোনেন, আমার কাছ থেকে লাখ লাখ টাকা নিয়েছে, আমার টাকা, আপনার টাকা, আমার টাকা নিয়ে সে আপনার ভিডিও করবেন, আকাশ নিবিড়ের নামে মামলা করবে, আপনার ভিডিও আমি পুরুষ মানুষ কি করবো, ভিডিও কি অভাব পড়ছে দুনিয়া মেয়া, ঠিক আছে?
একই কাজ তোমার সাথে হয়েছে। আমি ওটাই বললাম যে তুমি যখন ওকে হেল্প করছো, আজকে তোমার বিরুদ্ধে দেখো ওই দাঁড়ায় গেল, খেয়াল করছো? এটাই।
সে দাঁড়ায় তো, শোনেন, যখন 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 সে কোনো, বললাম না যে আমি যখন মানুষের কমেন্ট গুলো পড়তাম বা যখন আকাশ নিবিড়ের মা, আকাশ নিবিড়ের বাপে যখন স্টেটমেন্টটা দিয়েছে না, তখন আমি আজ একজন মানুষ হিসেবে, একজন একজন আমার আমি একজন মানুষ হিসেবে যে মা আমার জন্ম দিয়েছে তার বাচ্চা হিসেবে মনে করছি যে আসলে এই লোকটা অন্তত মিথ্যে, এই মানুষদের অন্তত মিথ্যে কথা বলতে পারে না।
এটাই ভাগ্য।
আমি সেই দিন থেকেই ব্লক করে দিছি, সেই দিন থেকে ব্লক করে দিছি।
তোমাদেরকে একটা কথা বলি, এই প্রতিদিন এইসব লাইভ এগুলো না করে তোমরা একটা সুদূর স্ট্রং এভিডেন্স নিয়ে যারা একবার এই মামলা ওই মামলা এগুলো করো না, কারণ এতগুলো মামলা দাও। আমি বলি, আমাকে বলতে হবে, মুন্না দেখো, এই যে আমি আকাশে বলি না, তোমারটা তুমি চুপ করো, তুমি চুপ করো, মুন্না চুপ করো।
আমি তো লাইভ করতে, আমি কেন লাইভ, আমি লাইভ করতে রাজি না। আমাকে আকাশ নিবিড় বলতে, আমার আকাশ নিবিড় বলতে লাগবে
আমি আকাশে বলছি, আকাশ যেমন অনেকগুলো মামলা আমার কাছে, আমার কথা হচ্ছে ও তো প্রতিবার জামিন নিয়ে আসতেছে। দেখো তো মামলা এমনই একটা মারবা যেটা নাকি জামিন হবে না, ওইরকম একটা মামলা দিবা,
এটা দুইটা
না। না,
রাইট, উইথ রিয়েল এভিডেন্স।
দুইটা মামলা আপনাদের আছে।
আমি এক থানায় মামলা করবো, আমি এক থানায় মামলা করবো না। We are waiting for মামলা, বুঝছেন? আর we are ready for fight, no problem. কি কইছি বুঝতে পারছেন? আমি এক থানায় মামলা করবো না, আমি মামলা করবো, আমি আকাশ নিবিড় জানে, আকাশ নিবিড় জানে ভালো করে, আমি মামলা করবো 6-7টা থানায়।
তোমার মামলা রেডি হচ্ছে, আমারও মামলা, আমিও মামলা, শোনো।
কারণ আমার সোনারগাঁয়ে বাড়ি আছে, একটু আমার একটু শেষ করতে দেন, আমার একটু শেষ করতে দেন ভাইয়া।
আচ্ছা এখন তুমি মামলা করবা ধরো, আচ্ছা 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 বলো।
আমার সোনারগাঁয়ে বাড়ি আছে, সোনারগাঁয়ে ওখানকার আমি ওখানেও স্থানীয়, আমার গাজীপুরে বাড়ি আছে, ওখানকার আমি স্থানীয়, আমার মঠবাড়িয়াতে বাড়ি আছে, ওখানকার আমি স্থানীয়, আমার যে জায়গায় যে জায়গায় বাড়ি আছে সব জায়গায় মামলা হইব, সব জায়গায় মামলা হইব।
না মামলা হইবে না হবে না তো ব্যাপারটা হচ্ছে মামলাটার জন্য এভিডেন্স ঠিক থাকে, এভিডেন্স পিওর।
তো আপনার ছাত্রী না বলছে আপনি ওর নামে মামলা করছেন।
আমার কথা হচ্ছে তোমরা যেটাই করো, মামলা করো যাই করো, এভিডেন্স গুলো যেন সত্যি হয়, মানে আসলে না বানোয়াট কথাবার্তা বলে মামলা দিও না, এরকম না।
শুনেন শুনেন, একটা কথাও বানোয়াট বলবো না আমরা, যেগুলো ও করছে এগুলোই বলবো, সব স্ক্রিনশট, সব ভিডিও, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই আমার কথা হচ্ছে সত্যি সত্যির সাথে খেলো, সত্যিকে নিয়ে খেলো।
কিন্তু কিন্তু এক ভিডিও সাইডে স্বীকার করছেন আকাশ নিবিড়ের বউ, এক ভিডিও সাইডে স্বীকার করতে বাধ্য হয়েছেন আকাশ নিবিড়ের বউ। ও মামলা একটা করুক, ও মামলা করুক, ও একটা মিথ্যা মামলা করুক, মিথ্যা মামলায় দর্শন কেস প্রবল দেয়, বিআর প্রবল দেয়, সেরকম যদি কোনো একটা স্ক্রিনশট দেখাইতে পারে করুক। এটা তো নতুন আইন হয়েছে, তাও তো আমরা দেখছি, দেখছি না, সবই তো আমরা দেখতেছি, নতুন একটা আইন হয়েছে, করুক সে।
আচ্ছা মুন্না, মুন্না আমাকে একটা অডিও পাঠাইছে, বলছে যে আমার মামলায় ওই কি বলে কোর্ট ওয়ারেন্টের জন্য তুই নাকি হচ্ছে তার টাকা দিছিস, টাকা দিছিস, সেটা সেই টাকা দিয়ে আমাকে কোর্ট দিছে, সেটা আমাকে মিথ্যা মামলা করলো, এটা কিন্তু বলে না, বলে যে তোমার মামলার জন্য মুন্না খান নিজে টাকা দিছে, ঠিক আছে।
বলো।
এই যে আমার নামে যে মিথ্যা মামলা করলো এবং 2003 সালে নিজের গায়ে নিজের কেরোসিন তেল ঢেলে দিয়ে পাঁচজনকে মামলা দিল, এগুলো সব কেন?
আমি আজকে হ্যাঁ তো বুঝছি, ওটা তো মিথ্যা মামলা, সবাই জানে। আমি আজকে বলতে চাই, তুই যে বারবার বলতে আসো ডিএ তাইব ভাই, ডিএ তাইব ভাই, ডিএ তাইব ভাই, ডিএ তাইব ভাই স্টেটমেন্ট দিয়েছে, পুশ করছে, ডিএ তাইব ভাই তার পাশে দাঁড়াইবো, এরকম একটা খারাপ মানুষের পাশে দাঁড়াইবো নেক্সট টাইম, এটা এটা আমি অন্তত পার্সোনালি বিশ্বাস করি না।
না না না, আর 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 হবে না, আর হবে না, এসব লাভ নাই, ভাইয়া ভাইয়া লাভ নাই।
আর সানি ভাই তো আছি, সানি ভাই বলতো, সানি ভাই তো আছি। এবং ডিএ তাইব ভাই একজন সৎ ভালো মানুষ, আমরা যেটুকু জানি, আমরা যেটুকু দেখি, তার পাশে দাঁড়াইবো, তার ফ্যামিলি আছে, তার বউ বাচ্চা আছে, আর ভাবি তো ডাইরেক্ট বলছে সব জায়গা থেকে করে বাসন সব বল করে দিয়েছে।
দিয়ে তাই তোমরা যেরকম তোমরা যেরকম তোমাদের সরলতা যেভাবে ইউজ করছে, ডিএ তাই হচ্ছে একই, এটা পারবে না বারবার তোর মানুষ বেলতলা যাবে না কাকে টোকে করতে, বুঝো না? এটা বুঝবা তো, বুঝবা ডিএ কেন করবে।
ভাইয়া আমার মামলাগুলো হচ্ছে এরকম, সে হচ্ছে যে বারবার সুইসাইড করতে যায়, যুব সমাজকে দেখায়, মিথ্যা বলে, এবং হচ্ছে যে যুব সমাজের কাছে সে একদম খারাপ একটা মহিলা।
বাংলাদেশে তুমি যেমন প্রথম না, বাংলাদেশে এই প্রথম কোনো মেয়ে যে নাকি সুইসাইডাল থ্রেট দেয় সবাইকে এবং ভিডিওতে লাইভে এসে দেখাচ্ছে, 309 ধারায় প্রথম কোনো মেয়ে আসবে, ও আসামি হবে এটার জন্য।
আমার মামলাগুলো হচ্ছে এই টাইপের।
রিয়েলি ক্রাইম, কনভিক্টেড ক্রাইম, এটা খুবই অফেন্সিভ ক্রাইম।
হ্যাঁ, শুধু এটাই না, বাংলাদেশের ইতিহাসে আমি প্রথম মামলা করতেছি 309, ঠিক আছে?
এটা এটা তুমি না, এটা পুরো বাঙালি জাতি মারতে পারবে তোমার।
বাংলাদেশের প্রথম ইতিহাসে আমি প্রথম মামলা করতেছি 309। এই মামলা বাংলাদেশের নজিরে কেউ করে
তুমি তুমি প্রথম মামলা করতেছো, আর ও বাংলাদেশের ইতিহাসে প্রথম যে নাকি নারী যে নাকি অনলাইনে এসে সুইসাইডের থ্রেট দেখায় সবাইকে। হ্যাঁ, ও প্রথম, তুমিও প্রথম, ও প্রথম।
এ পর্যন্ত সে 17 বার এটা করছে এবং সবাইকে ব্ল্যাকমেল করছে এটা দিয়েই, এবং কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে। সকল এভিডেন্স আছে আমার কাছে।
ভাই সব পাপ বাপরেও ছাড়ে না, সেটা ওয়েট এন্ড সি, ঠিক আছে?
আরে মুন্না ভাই কিছু টাকা দেন,
এই তোমাদের এই যে মুন্না মুন্না একটা কথা বলো না, বাপকে ছাড়, ওয়েট এন্ড সি, এই কথাটা আমি বলি, এত অস্থির হওয়ার কিছু নেই, ওয়েট এন্ড সি। বর্ষা, আমি চুপ হই কেন? আমি চুপ হই জাস্ট দেখি যে বর্ষা কি করে, ওরা কতটুকু লাফায়। আমি বাবা বলছি, আমি কিন্তু ও জামটা দেখি,
না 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 না, সানি ভাই কেউ চুপ নাই, আপনিও চুপ নাই, আমিও চুপ নাই, আকাশ নিবিড়ও চুপ নাই, আর সে নিজেও চুপ নাই, সে নিজেও চুপ নাই।
কেউ চুপ না, কিন্তু আমরা শুধু ও নিজেই চুপ হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো সে বড় গলায় বলে, এখনো সে বড় গলায় বলে আমি আকাশ নিবিড়কে বিয়ে করি নাই। সেই স্টেটমেন্ট, ভিডিও স্টেটমেন্ট দেওয়ার পরে এই কথাটা কিভাবে বলে? আর এই জন্য তো তার বহুত বড় শাস্তি হওয়া উচিত, বহুত বড় শাস্তি হওয়া উচিত। এই শাস্তি পাথর নিক্ষেপ করা উচিত ভাই, পাথর নিক্ষেপ করা উচিত, বুঝছেন?
কাতার থেকে কিছু পাপে পাঠান। এটা তো প্রতারণা, এটা সারা বিশ্ব মানুষের সাথে প্রতারণা না যে আমি আকাশ নিবিড়ের বউ, আকাশ যা বলছে এটাই সত্য। আবার যে এমন করলো, সানি ভাই ক্লিয়ার করলো যে না আমি একটু এরকম করতে গিয়ে এরকম করছি, আমি এটা ডেঞ্জার সাইন দেখাই নাই।
সানি ভাই একটা জিনিস আমি বুঝাই, সানি ভাই সেটা হচ্ছে যে আমি তারা হচ্ছে যে 10-12টা মামলা করলাম, ঠিক আছে? আমি মামলাগুলোতে প্রসিং আস্তে আস্তে যাচ্ছি। এক মামলায় তো অসুস্থ মানসিক রোগী সেজে জামিন নিল, ঠিক আছে, আরো আছে।
লাইভটা প্রায় 1000 লোকে দেখতে আছে, 1000 লোকে দেখতে আছে। আমি শুধু এটুকু বলতে চাই যে আল্লাহর কাবাঘর নিয়ে মিথ্যা কথা বলছে না, আল্লাহর কাবাঘর নিয়ে আমি করে ইন্টারভিউতে বলছি, আল্লাহর কাবাঘর নিয়ে বলছে, আমি নাকি তারে বলছি।
আপনি 99।